বাপুরাম বলো। আম্মু, আমার সাথে বলো, বলো বাপুরাম বলো। বাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুস ফাস, মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। সুন্দর। আম্মু, এখন তুমি বলো তো। আম্মু, বলো।
ঘুম।